একদিন বৃষ্টি ভেজা শহরে কৃষ্ণচূড়ার রঙে রঙিন দিনে চলো হেঁটে যাই বহুদূর, যেখানে নীরবতা ভেঙে তুমি আমি যাব ছুটে। অলিগলি হয়ে নির্জনতায় প্রিয় মুহূর্তের কথোপকথনে। একদিন সময় করে এসো, বর্ষায় জেগে ওঠা কদম হাতে আমি অপেক্ষায় তোমার পথ চেয়ে এমনও ঘন বর্ষায়। নীল শাড়ির আঁচল উড়িয়ে সেদিন ভেসে যাব তোমার টানে, তুমিও না হয় টেনে নিও কাছে এক আকাশ ভালোবাসা জড়িয়ে। ভালোবাসার অমোঘ টানে ভিজব সেদিন শহর জুড়ে, সঙ্গী হবে শীতল হাওয়া। সারি সারি কৃষ্ণচূড়ার রাঙা হাসিতে ডুবে থাকা গোধূলি বেলা করে যাবে খেলা। সন্ধ্যার স্নিগ্ধ আলোয় টঙের দোকানের চায়ের কাপে বসবো দুজন ভালোবাসার রূপ সাঁতারে উষ্ণ আলিঙ্গনে।